টাঙ্গাইলের বুকে দাঁড়িয়ে থাকা মহেরা জমিদার বাড়ি ইতিহাস আর সৌন্দর্যের এক অপূর্ব মিলন। প্রতিটি কোণ দেয়াল যেন এক একটা গল্প বলে রাজকীয় বাংলার। এটি অন্যতম সৌন্দর্যময় জমিদার বাড়িগুলোর একটি। চলো ঘুরে দেখা যাক মহেরা জমিদার বাড়ির রাজকীয়তা। আমরা সকাল 7টার দিকে আব্দুল্লাহপুর চলে যাই। সেখান থেকে 250 টাকা করে নিরালা সুপার বাসের টিকিট কাটি। 1 থেকে 1.5 ঘন্টা পর আমরা ডুবাইল বাস স্ট্যান্ড পৌঁছে যাই। তারপর ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হয়ে যেতে হবে। সিএনজি বা অটোরিকশা দাঁড়ানো থাকবে, জন প্রতি 20 টাকা করে নেবে জমিদার বাড়ি পর্যন্ত। 5 মিনিটের মধ্যে আমরা মহেরা জমিদার বাড়ি পৌঁছে যাই। এটাই হচ্ছে মহেরা জমিদার বাড়ি ঢোকার গেট, পাশেই টিকিট কাউন্টার। এক একজনের টিকিট নেবে 100 টাকা করে। তবে আমরা ঢোকার সময় একটা বিরক্তির সম্মুখীন হই। আমাদের থেকে আমাদের সেলফি স্টিকটি রেখে দেওয়া হয়, যেটি ভিডিও তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই ক্ষেত্রে ট্রাভেল ব্লগার এবং কন্টেন্ট ক্রিয়েটররা এখানে এসে আশাহত হতে পারে। টিকিটের মূল্যটাও যথেষ্ট বেশি ছিল, 50 টাকা হলে যথার্থ হতো। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চৌধুরী লজ। মহেরা জমিদার বাড়ির প্রত্যেকটি বাড়ির কারুকাজ আপনাকে বিমোহিত করতে বাধ্য। আমার দেখা পুরনো বাড়িগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর এটি। আমরা প্রায় আধা ঘন্টা এই চৌধুরী লজের আশেপাশে এবং সিঁড়িতে বসে ছবি ভিডিও তুলে সময় পার করেছিলাম। ভিতরে একটি পার্ক ছিল, যেটি দেখার জন্য আমরা পরে চলে যাই। পার্কে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড ছিল, তবে বেশিরভাগই বন্ধ ছিল। পার্কের সাথে একটি পুকুর ছিল, যেটির নাম হচ্ছে পাশরা পুকুর। পুকুরে যদিও পানি কম ছিল। এটি ছাড়াও জমিদার বাড়ি জুড়ে আরো অনেকগুলো পুকুর আছে। তারপর আমরা 20 টাকা করে টিকিট কেটে বাচ্চাদের ট্রেনে উঠে যাই। বাচ্চাদের ট্রেনে ওঠার কারণে আমার বন্ধুর হাসি মুখ দেখলেন এখন। তবে আপনাদেরকে একটি কথা বলতে চাই, ঘোরাঘুরির সময় আমরা একটি বিষয়ের কারণে বারবার অস্বস্তির সম্মুখীন হয়েছিলাম। যেহেতু এটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে, তো আপনাদের মনে হতে পারে যে পুলিশরা আপনাদের গাড়ির উপর নিঃশ্বাস ফেলছে, এই কোণা থেকে ওই কোণা থেকে উঁকি মারছে। তারপর এটিও মনে হতে পারে এই না আপনাদেরকে ডেকে বসলো কোনো কারণবশত। তাই সরকারের কাছে অনুরোধ থাকবে, এত সুন্দর জমিদার বাড়িটি কারো অফিস বা বাসস্থানের জন্য ব্যবহার না করে সরকারিভাবে সংরক্ষণ করা হোক। ভেতরে আরো কিছু ভবন ছিল যেগুলো পুলিশরা নিজেদের বাসস্থান হিসেবে ব্যবহার করছে, এজন্য সেগুলো ভিডিওতে দেখাতে পারলাম না। এবং ভিতরে একটি জাদুঘরও ছিল যেটি বন্ধ ছিল। সবকিছু মিলিয়েই আমাদের অভিজ্ঞতা ছিল মিশ্র প্রকৃতির। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটিও জমিদার বাড়িরই আরেকটি অংশ।
তারপর আমরা ডুবাইল বাস স্ট্যান্ড চলে যাই। এখানে কিছুক্ষণ দাঁড়ালে ঢাকার বাস পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়।